প্রিয় ভাই ও বোনেরা, বৃষ্টি হচ্ছে। মূল কথা হলো, বৃষ্টির দিনে আমি আপনাদের সামনে আসছি দুই চারটি কথা বলার জন্য। আমাদের প্রত্যেকটা মানুষই চায় ভালো পজিশনে যাওয়ার জন্য, ভালোভাবে খাওয়ার জন্য, ভালোভাবে চলার জন্য। দেখা গেল একজন ব্যক্তি ভালোভাবে খায়, ভালোভাবে চলে, এটা আমাদের সহ্য হয় না। কিভাবে তাকে সরায়া আমি ওই জায়গাতে যাব, ওইটা তার চেষ্টা। এটি হলো আমাদের প্রত্যেকটা প্রায় মানুষেরই এই একটা সমস্যা। নিজে যে একটা কর্ম নতুন করে কর্ম উৎপাদন করে বা নতুন করে কর্ম স্থান করে নিজে বসে আবার আমি একটু ভালো চলবো, ওই ধরনের পরিকল্পনা আমাদের নাই। আমাদের কাজ হলো, তুমি ভালো চলো, তোমাকে সরাইতে হবে। তুমি খাবে, আমি খাবো না, তোমাকে সরাইয়া আমি খাবো। আচ্ছা ভাই, আপনি যে আমাকে সরাইয়া দিচ্ছেন, আমি এই দেশের নাগরিক, আমি যদি আবার কষ্টতে পড়ে যাই, আপনি আবার সুখে থাকলেন, লাভের মধ্যে কি পাইলাম? ডাইন হাত আর বাম হাত, লাভের মধ্যে তো আর কিছু পাইলাম না। আপনার নাগরিক, আমি নাগরিক, আমি এই দেশে একটু ভালো খেয়েছি, ভালো চলেছি, এটা আপনার সহ্য না হওয়ার কারণে আমাকে সরায় দিয়ে আপনি বসলেন, আমি তো আবার বেকার হয়ে গেলাম। আমাদের কর্মসংস্থান না বাড়লে, আমাদের নিজের উদ্যোগ যদি ভালো একটা পজিশনে না যেতে পারি, তাহলে সরানি ধাক্কাধাক্কি করে কখনোই কোনো উন্নত হবে না, বরঞ্চ এই ধাক্কাধাক্কিতে আমরা আরও তলানিতে চলে যাব, উন্নত হবে না, কর্মস্থান আর নতুন করে হবে না। আমাদের দরকার হলো কর্মস্থল, কর্মস্থল কি করা, একটা ভালো পজিশনে যাওয়া। আমি খাচ্ছি, আবার আরেকজনকে একটা কর্মতে লাগায় দেওয়া। কর্ম কিভাবে লাগায় দেওয়া যায়, কিভাবে আমাদের কর্মসংস্থান করা যায়, ওই চিন্তা আমাদের নাই। আমাদের আছে, তুমি আছো, তোমাকে সরাইতে হবে। লোভ লালসা মানে অর্থ হলো তুমি কেন থাকবে সবসময়, আমার সহ্য হয় না।
প্রত্যেকটা মানুষে এই বাংলাদেশে যারা পজিশনে আছে তাদেরকে সরায় দেওয়ার পরে আবার আমি বসলাম। আমি যে বেকার ছিলাম, আমি আবার কর্মতে গেলাম, ওকে সরায় দেওয়া হলো। এটা কি হলো? নষ্ট হয়ে গেল। আমার নিজের দেখা মতো, আমার জানা মতো, বহুত এই যে সরকার পরিবর্তন হওয়ার পরে বহুত সরকারি যে কাজ কাম করছিল, এই যে নালার কাজ, ড্রেনের কাজ, রড ছিল, সিমেন্ট ছিল, 5 তারিখের পরে রাত্রে এগুলো সব হাওয়া হয়ে গেল, সব এগুলো টানি হেঁচড়ে নিয়ে গেল। কে নিয়ে গেল? জনগণ নিয়ে গেল। জনগণ নিয়ে 3 টাকার জিনিস 1.5 টাকা বিক্রি করলো। তো লস হলো কার? দেশের। এই কাজটা তো আর উন্নত হলো না। এটা কি ধরনের হলো, এটা আমি নিজেও অনুভব করতে পারছি না, আপনারা পারেন কি না জানি না। অনেক বহুত সারা বাংলাদেশের বহুত উন্নয়নের কাজের কর্মের মাল সামানা ছিল, সব জায়গায় খবর দেখলাম এগুলো লুটপাট করে নিয়ে গেল এবং চলে গেল এবং কাজ কাম বন্ধ হয়ে গেল, আর ঠিকাদাররা পালায়া গেল। তাহলে এই কি হলো? দেশ উন্নত হলো? হলো না। তাই আমাদের হিংসা রিয়া তাকাব্বরি বন্ধ করে আমরা একজনের কর্ম আছে, আরেকজনের কিভাবে কর্ম দেওয়া যায়, ওনাকে না সরাইয়া কর্মের ব্যবস্থা করতে হবে। আমাদের শুধু লোভ লালসা ক্ষমতা, তুমি থাকতেছো, আমার অনেক ক্ষমতা থাকার দরকার, এটি হলো আমাদের প্রবলেম। সবাই ভালো থাকবেন। আসসালাম।